প্রিয় বন্ধুরা, কেরিয়ার উইজডমে তোমাদের সকলকে স্বাগত জানাই। তোমাদের সঙ্গে রয়েছি আমি সুব্রত। তো দেখতে দেখতে আমরা চলে এলাম এপ্রিল মাসের শেষ সপ্তাহে। আর এই এপ্রিল মাসের শেষে কী কী সরকারি চাকরির জন্য ফর্ম ফিল আপ চলছে তা নিয়ে আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব। তো আজকের এই ভিডিওতে মোট 6টা বাছাই করা সেরা সেরা চাকরির আপডেট দেব, যেখানে তোমাদের কেন্দ্রীয় সরকার এবং রাজ্য সরকারের বিভিন্ন ডিপার্টমেন্ট মিলে কিন্তু এই মুহূর্তে মোট ৯৮৩৯টি শূন্য পদে ফর্ম ফিল আপ চলছে, যেখানে তোমরা মাধ্যমিক পাস যোগ্যতায় কিছু পোস্টে অ্যাপ্লাই করতে পারবে, এইচএস পাস যোগ্যতা কিছু পোস্টে অ্যাপ্লাই করতে পারবে, আবার গ্র্যাজুয়েশন পাশে তোমরা কিছু পোস্টে অ্যাপ্লাই করতে পারবে। এবং তোমরা কিন্তু পশ্চিমবঙ্গের যে কোনো জেলা থেকে অনলাইন মোডে এবং কিছু পোস্টে অফলাইন মোডে তোমরা কিন্তু অ্যাপ্লাই করতে পারবে। তো আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও, অবশ্যই ভিডিওটি লাইক এবং শেয়ার করে দিও এবং চাকরি সংক্রান্ত নিত্য নতুন গুরুত্বপূর্ণ আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল বাটনে ক্লিক করে অল নোটিফিকেশন অপশানটিকে অন করে রাখবে। লেটেস্ট আপডেট তোমরা সবার প্রথমে পেয়ে যাবে। ওকে, তো দেখো, প্রথম যে রিক্রুটমেন্টটা রয়েছে সেটা হচ্ছে SSC CHSL recruitment 2024। কেন্দ্রীয় সরকারের স্টাফ সিলেকশন কমিশনের মাধ্যমে CHSL recruitment করা হচ্ছে, যেখানে তোমাদের লোয়ার ডিভিশন ক্লার্ক, JSA এবং DEO পদে তোমাদের কিন্তু রিক্রুটমেন্ট করা হচ্ছে। এখানে আবেদন করতে গেলে শিক্ষাগত যোগ্যতা লাগছে উচ্চ মাধ্যমিক পাস, আর ভ্যাকান্সি রয়েছে মোট 3712টি। ফর্ম ফিল আপের লাস্ট ডেট 7ই মে 2024। আর তোমাদের অনলাইন মোডে অ্যাপ্লাই করতে হবে। এখানে তোমাদের বয়স হতে হবে 1/8/2024, এই তারিখ অনুযায়ী তোমাদের 18 থেকে 27-এর মধ্যে বয়স হতে হবে। সঙ্গে সংরক্ষিত শ্রেণীর প্রার্থীরা কিন্তু সরকারি নিয়ম অনুযায়ী বয়সের ক্ষেত্রে ছাড় পেয়ে যাবে। এখানে দেখো তোমাদের বেতন দেওয়া হবে কোনো কোনো পোস্টে পে লেভেল 2 অনুযায়ী, কোনো পোস্টে পে লেভেল 4 এবং কোনো পোস্টে তোমাদের পে লেভেল 5 অনুযায়ী বেতন দেওয়া হবে। অ্যাপ্লাই করতে গেলে ফিস তোমাদের লাগছে 100 টাকা। অ্যাপ্লিকেশন ফি তোমরা কিন্তু অনলাইন মোডেই পে করতে পারবে। এছাড়া SC ST এবং PWBD ক্যান্ডিডেটদের ক্ষেত্রে কোনো অ্যাপ্লিকেশন ফি নেই, তারা কিন্তু ফ্রিতে অ্যাপ্লাই করতে পারবে। সেই সঙ্গে দেখো অফিসিয়াল ওয়েবসাইট www.ssc.gov.in, এই অফিসিয়াল ওয়েবসাইটের মাধ্যমে তোমাদের কিন্তু অনলাইন মোডে অ্যাপ্লাই করতে হবে। আচ্ছা, এরপরে দেখো সেকেন্ড রিক্রুটমেন্ট রয়েছে RRB RPF constable recruitment 2024, যেখানে তোমাদের ভারতীয় রেলের রেলওয়ে প্রোটেকশন ফোর্সে কনস্টেবল মেল এবং ফিমেল রিক্রুটমেন্ট করা হচ্ছে। আবেদন করতে গেলে শিক্ষাগত যোগ্যতা লাগছে 10 পাস, অর্থাৎ প্লেন মাধ্যমিক পাস হয়ে থাকলে তোমরা এখানে অ্যাপ্লাই করতে পারবে। ভ্যাকান্সি রয়েছে মোট 4208টি, আর ফর্ম ফিল আপের লাস্ট ডেট রয়েছে 14ই মে 2024। এখানে তোমাদের বয়স হতে হবে 20 থেকে 28-এর মধ্যে। এখানে বেতন দেওয়া হবে পে লেভেল 3 অনুযায়ী। অ্যাপ্লাই করতে গেলে ফিস লাগবে 500 টাকা, সেই সঙ্গে SC ST এবং মহিলা প্রার্থী হয়ে থাকলে তোমাদের 250 টাকা করে ফিস লাগবে। অফিসিয়াল ওয়েবসাইট বলা হয়েছে https://www.rrbapply.gov.in, এই অফিসিয়াল ওয়েবসাইটের মাধ্যমে তোমাদের কিন্তু অনলাইন মোডে অ্যাপ্লাই করতে হবে।
নেক্সট দেখো, RRB RPF SI recruitment 2024। Railway recruitment বোর্ডের মাধ্যমে রেলওয়ে প্রোটেকশন ফোর্সে সাব ইন্সপেক্টর পোস্টে রিক্রুটমেন্টটি করা হচ্ছে। আবেদন করতে গেলে শিক্ষাগত যোগ্যতা লাগছে গ্র্যাজুয়েশন পাস, যে কোনো শাখায় গ্র্যাজুয়েশন পাস হয়ে থাকলে তোমরা এখানে অ্যাপ্লাই করতে পারবে। ভ্যাকান্সি রয়েছে 452টি আর ফর্ম ফিল আপের লাস্ট ডেট 14ই মে 2024। এখানে তোমাদের বয়স হতে হবে 20 থেকে 28-এর মধ্যে এবং তোমাদের এখানে বেতন দেওয়া হবে পে লেভেল 6 অনুযায়ী। অ্যাপ্লাই করতে গেলে ফিস লাগছে 500 টাকা, এসসি এসটি এবং মহিলাদের ক্ষেত্রে তোমাদের 250 টাকা ফিস লাগছে। অ্যাপ্লিকেশন ফি তোমরা কিন্তু অনলাইন মোডে পে করতে পারবে। অনলাইনে অ্যাপ্লাই করতে হবে, তার অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে https://www.rrbapply.gov.in। Okay, next দেখো 4 number recruitment WBPSC fishery recruitment 2024, যেখানে তোমাদের পোস্টের নাম রয়েছে fishery extension officer, assistant fishery officer, assistant research officer, fishery supervisor, SI assistant, এইসব পোস্টে তোমাদের রিক্রুটমেন্টই করা হচ্ছে। আবেদন করতে গেলে শিক্ষাগত যোগ্যতা তোমাদের এখানে বলা হয়েছে ফিশারি সায়েন্সে তোমাদের ব্যাচেলার ডিগ্রি করা থাকতে হবে অথবা তোমাদের সংশ্লিষ্ট শাখায় ব্যাচেলার ডিগ্রি করা থাকতে হবে স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে। এখানে তোমাদের ভ্যাকান্সি রয়েছে 81টা, ফর্ম ফিল আপের লাস্ট ডেট 13ই মে 2024, যেখানে তোমাদের বয়স চাওয়া হয়েছে 1/1/2024 এই তারিখ অনুযায়ী 20 থেকে তোমাদের 39-এর মধ্যে বয়স হতে হবে। আর তোমাদের এখানে বেতন বলা হয়েছে পে লেভেল 10 অনুযায়ী তোমাদের বেতন দেওয়া হবে, যেখানে বেতন কাঠামো রয়েছে 32,100 থেকে তোমাদের 82,900 টাকা পর্যন্ত বেতন কাঠামো রয়েছে। অ্যাপ্লাই করতে গেলে ফিস লাগছে 160 টাকা, আর সেই সঙ্গে এসসি এসটি এবং পিডাব্লিউবিডি ক্যান্ডিডেট হয়ে থাকলে তোমাদের কিন্তু ফ্রিতে অ্যাপ্লাই করা যাবে। আর অফিসিয়াল ওয়েবসাইট বলা হয়েছে https://psc.wb.gov.in, এই ওয়েবসাইটের মাধ্যমে তোমাদের কিন্তু অ্যাপ্লাই করতে হবে। বন্ধুরা, তোমাদের এই সমস্ত রিক্রুটমেন্টের ডিটেল ভিডিও কিন্তু অলরেডি আমাদের চ্যানেলে করে দেওয়া আছে। তোমরা এই ভিডিওটি ডেসক্রিপশান বক্সে প্রত্যেকটা রিক্রুটমেন্টের ডিটেল ভিডিও লিঙ্ক পেয়ে যাবে। যাদের প্রয়োজন ডিটেল ভিডিও অবশ্যই তোমরা ডেসক্রিপশান বক্সের লিঙ্কগুলো ফলো করো, সেখান থেকে তোমরা প্রত্যেকটা রিক্রুটমেন্টের ডিটেল ভিডিও পেয়ে যাবে, ঠিক আছে। নেক্সট দেখো 5 number recruitment NVS non teaching staff recruitment 2024, যেখানে তোমাদের পোস্টের নাম রয়েছে গ্রুপ সি এবং গ্রুপ ডি বিভিন্ন পোস্টে রিক্রুটমেন্টই করা হচ্ছে। এখানে তোমাদের কিছু পোস্টে মাধ্যমিক পাস যোগ্যতায় তোমরা অ্যাপ্লাই করতে পারবে, কিছু পোস্টে এইচএস পাস যোগ্যতায় অ্যাপ্লাই করতে পারবে এবং কিছু পোস্টে তোমরা কিন্তু গ্র্যাজুয়েশন পাসে অ্যাপ্লাই করতে পারবে। এখানে তোমাদের সমস্ত পোস্ট মিলিয়ে ভ্যাকান্সি রয়েছে 1377টি। আর ফর্ম ফিল আপের লাস্ট ডেট 30শে এপ্রিল 2024, সেখানে তোমাদের বয়সসীমা বলা হয়েছে প্রত্যেকটা পোস্ট ওয়াইজ কিন্তু তোমাদের আলাদা আলাদা বয়সসীমা এখানে চাওয়া হয়েছে। আর তোমাদের এখানে পে লেভেল 1 থেকে বেতন শুরু হচ্ছে। পে লেভেল 1 থেকে তোমাদের কিন্তু বিভিন্ন পে লেভেল অনুযায়ী বিভিন্ন পোস্টে বেতন দেওয়া হবে। নেক্সট দেখো তোমাদের এখানে ফিস, কোনো কোনো পোস্টে তোমাদের 500 টাকা ফিস রয়েছে, কোনো কোনো পোস্টে 1000 টাকা, কোনো কোনো পোস্টে কিন্তু 1500 টাকা ফিস রয়েছে, ঠিক আছে। তোমাদের কিন্তু পোস্ট ওয়াইজ এবং ক্যাটাগরি ওয়াইজ অ্যাপ্লিকেশন ফিও আলাদা আলাদা রয়েছে। অফিসিয়াল ওয়েবসাইট তোমাদের এখানে বলা হয়েছে https://navodaya.gov.in। তোমরা এই রিক্রুটমেন্টটার ডিটেল ভিডিও লিঙ্ক ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবে।
নেক্সট দেখো 6 নাম্বার রিক্রুটমেন্ট, সেটা হচ্ছে রাজ্যে পূর্ব বর্ধমান জেলায় ডিস্ট্রিক্ট কোর্টে রিক্রুটমেন্ট চলছে। স্থায়ী পদে গ্রুপ ডি কর্মী নিয়োগ করা হচ্ছে। বিভিন্ন গ্রুপ ডি পোস্টে রিক্রুটমেন্টই হচ্ছে। এখানে তোমাদের শিক্ষাগত যোগ্যতা লাগছে ক্লাস 8 পাস, ভ্যাকান্সি রয়েছে 9টা, আর ফর্ম ফিল আপের লাস্ট ডেট 4 মে 2024। সেখানে তোমাদের 18 থেকে 40-এর মধ্যে বয়স হতে হবে। সঙ্গে রাজ্যের সংরক্ষিত শ্রেণীর প্রার্থীরা কিন্তু সরকারি নিয়ম অনুযায়ী বয়সের ক্ষেত্রে ছাড় পেয়ে যাবে। এখানে তোমাদের বেতন রয়েছে 17,000 থেকে তোমাদের কিন্তু 43,600 টাকা পর্যন্ত বেতন রয়েছে। আর তোমাদের ফি লাগবে 300 টাকা, এসসি এসটি পিডাব্লিউবিডি ক্যান্ডিডেটদের ক্ষেত্রে 100 টাকা ফিস লাগছে। অফলাইনে ফর্ম ফিল আপ করতে হবে। এখানে তোমাদের অফিসিয়াল ওয়েবসাইট বলা হয়েছে www.purbabardhaman.dcourts.gov.in। ওকে বন্ধুরা, তোমরা অনেকেই আছো যারা বিভিন্ন সময় কমেন্ট করে জিজ্ঞাসা করো যে আমাদের টেলিগ্রাম চ্যানেলে তোমরা কীভাবে যুক্ত হবে। দেখো, আমাদের টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হওয়া কিন্তু খুবই সহজ। দুটি স্টেপ রয়েছে, তোমরা স্টেপ 1 ফলো করতে পারো বা স্টেপ 2 ফলো করতে পারো। তোমরা ডেসক্রিপশান বক্সে, এই ভিডিওটি ডেসক্রিপশান বক্সে আমাদের টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হওয়ার লিঙ্ক পেয়ে যাবে। সেখানে ক্লিক করে জয়েন বাটনে ক্লিক করে তোমরা কিন্তু আমাদের চ্যানেলে যুক্ত হতে পারবে, অথবা তোমরা টেলিগ্রাম অ্যাপটা প্লে স্টোর থেকে ডাউনলোড করে ইনস্টল করে নেবে এবং সেখানে গিয়ে তোমরা সার্চ করবে career wisdom লিখে CAREER একটা স্পেস দিয়ে WISDOM লিখে সার্চ করবে, ঠিক আছে। এবং সেখানে আমাদের চ্যানেলের এরকম লোগো সহ, এরকম নাম সহ চ্যানেল শো হবে। সেখানে তোমরা একটা জয়েন বাটন পেয়ে যাবে, JOIN। এই জয়েন বাটনে ক্লিক করে তোমরা কিন্তু আমাদের চ্যানেলে যুক্ত হতে পারবে এবং তোমরা আমাদের চ্যানেলে যুক্ত হয়ে গেলে সমস্ত রিক্রুটমেন্টের ভিডিও লিঙ্ক এবং সেই সঙ্গে সমস্ত রিক্রুটমেন্টের অফিসিয়াল PDF এবং অন্যান্য রেজাল্ট সংক্রান্ত PDF, অন্যান্য গুরুত্বপূর্ণ PDF তোমরা কিন্তু এই চ্যানেলটির মাধ্যমে সহজেই ডাউনলোড করতে পারবে। তো যারা যারা এখনও পর্যন্ত যুক্ত হওনি অবশ্যই যুক্ত হয়ে যাও, ডেসক্রিপশন বক্সে লিঙ্ক প্রোভাইড করা আছে। তারপর সম্প্রতি তোমাদের NVS recruitment, যেটা তোমাদের 1377টা ভ্যাকান্সি প্রকাশিত হয়েছে, তার নোটিফিকেশান কিন্তু আমি টেলিগ্রামে দিয়ে দিয়েছি, ঠিক আছে। এখানে ক্লিক করে তোমরা কিন্তু আমাদের টেলিগ্রাম থেকে অফিসিয়াল PDFটা ডাউনলোড করতে পারবে। ওকে।